হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসার সাপোর্টে আজ আমরা তিনশো তিন জনের পরিবার। তো আপনারা সাপোর্ট ও ভালোবাসা দিয়েছেন দেখে আজ আমরা তিনশো তিন জনের পরিবার। এই ভিডিওটা মেক করার আগ পর্যন্ত তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আমরা ঈদের পর অনেক দিন পর আমরা গেছিলাম মাঠে আম খাওয়ার জন্য। তো সবাই খুব এক্সাইটেড ছিলাম। প্রায় আট নয় বছর পর আমি আট নয় বছর পর ওদের সাথে এইভাবে আম খেতে গেছি। তো এতদিন আমি ঢাকাতে ছিলাম, ওখানে জব করতাম একটা ছোট। তো বাড়িতে চলে আসার পর আমি অনেকদিন বাড়িতেই ছিলাম। একদিন সবাই মিলে আম খেতে গেছি। আম খাওয়ার পর আম খেতে যাওয়ার দিন খুব এক্সাইটেড ছিলাম যে প্রায় আট নয় বছর পর এরকমটা হচ্ছে যে একসাথে কীভাবে আম খাইতে যাব। তো আমার এক এই যে কাকা হয় এবং দোস্ত যে আমটা কাটতেছে, সে অনেক একটা রসিক লোক। ও পুরা আমাদের গ্রাম পুরা গ্রাম মাতিয়ে তোলে এরকম একটা অবস্থা। নাম হচ্ছে সাগর। ওর মতো ছেলে আর একটা মানে আমাদের উপজেলায় পাওয়া যাবে না এরকমটা। তো সেদিন আম খেতে গেছি, তো তিন চারজন গেছি, চার পাঁচজন গেছি আমরা, ছয়জন। যাওয়ার পরে আম কয়েকটা আম ছেড়ে আনা হলো, তারপরে কলের পাতা ছেঁড়া হলো। আমগুলো নিয়ে আসার পরে কাটা শুরু, পর কাটলাম। কাটতে কাটতে গল্প করতেছি আমরা, আড্ডা মারতেছি, কত ধরনের গালিগালাজ আছে, বকা ঝকা আছে, সেগুলো ভিডিওর ভিতরে দিয়ে নেই, সেগুলো মিউট করে রাখছি। তো এই যে দেখেন আমরা আম কাটা শেষ, এখন মশলা দিয়ে মাখানো হবে। অবশিষ্ট যেগুলো আমগুলো আছে সেগুলো আমরা খেয়ে ফেলছি। তো প্রায় অনেকদিন পরে এরকমটা করছি, তো মনের ভিতরে সেই আনন্দ হইতেছে, মনে মনে হইতেছে কত বছর পর এরকমটা করলাম। ছোট থাকতে এরকমটা করেছি কতবার বাড়িতে থাকতে, তো সেই ফিলিংসটা মনে হচ্ছে আজকে পেলাম। তো যাই হোক, আপনারা হয়তো এরকমভাবে খান, মাঠে গিয়ে হয়তো মাঠে খান বা বাড়িতে খান, এভাবে মাখিয়ে হয়তো খান, সেই টেস্ট। আমের সময়টা আসলেই এরকমটা করেন আপনারা হয়তো। আমরা আমি বেশ অনেকদিন বাইরে ছিলাম, এরকমটা করা হয়নি চাকরির কারণে। তো অনেক বছর পর এরকমটা করতেছি, তো ভালোই লাগছিল। যে মাখাচ্ছে সে তো আমার দোস্ত, ওর কথা যদি আপনারা একটা শোনেন আপনারা পাগল হয়ে যাবেন একবারে। এমন রসিকতা করে মানুষের সাথে, মানুষ অবাক। একটা হাসপাতালের রোগী যদি তার কথা শোনে সেও সুস্থ হয়ে যাবে, এরকম একটা অবস্থা। তো আম মাখানো শেষ, এবার টেস্ট করতেছে, তো ভালোই মজা মনে হচ্ছে। তারপর আমি খাওয়া শুরু করলাম।
তো এরকম ফিলিংসটা বাড়িতে বা কোথাও পাওয়া যাবে না আশা করা যায়, মাঠে যে ফিলিংসটা পালাম আজকে। তো বন্ধুরা ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আপনারা সুস্থ থাকুন।